বসিরহাটের আইএসএফ জেলার মিটিংয়ে গড়হাজির খোদ আইএসএফ লোকসভা প্রার্থী শহীদুল ইসলাম। বসিরহাট বেকিতে আয়োজন করা হয় বসিরহাট লোকসভা প্রার্থী পরিচয় পর্ব অনুষ্ঠান। দলের জেলা স্তরের গুরুত্বপূর্ণ মিটিং, সেখানে হাজির ছিলেন না খোদ বসিরহাট লোকসভার প্রার্থী মোহাম্মদ শহীদুল ইসলাম। তবে কি জোট সম্পূর্ণ হয়নি বলে কি এই মিটিংয়ে গড় হাজির দিয়েছেন শহীদুল ইসলাম? তবে কি শেষ পর্যন্ত আইএসএফ লোকসভা প্রার্থী থাকবেন তো? এই নিয়ে বসিরহাট আইএসএফ নেতা কি বলছে শুনেলেই।
যে এমার্জেন্সি মিটিংয়ের জন্য প্রার্থীকে কেন্দ্র অফিসে ডাক করানো হয়েছে, এই জন্য প্রার্থী কেন্দ্র অফিসে যাওয়ার কারণে এখানে উপস্থিত হতে পারেনি। প্রার্থীটা ম্যাটার না, ম্যাটারটা হলো আমাদের ভাইজানের নেতৃত্ব মানি, ভাইজান যেভাবে বলবে প্রার্থী আজকে এসছে, আসলে welcome, না আসলে welcome, যেভাবে ভাইজান আমাদের নেতৃত্ব দেবে আমরা ভোট করব।
বসিরহাট কিছু আইএসএফ নেতাদের কাছ থেকে জানতে পেরেছি, সিপিআইএম এবং কংগ্রেস জোট না হওয়ার কারণে বসিরহাট আইএসএফ প্রার্থী পিছিয়ে পিছিয়ে যেতে চাইছেন। সমস্ত রাজনৈতিক দলের প্রত্যেক লোকসভা আসনে জমজমাট প্রচার শুরু করলেও বসিরহাট আইএসএফ প্রার্থী সেইভাবে প্রচার প্রচারণা, মিটিং মিছিল করতে দেখা যায় না। এছাড়াও বসিরহাট আইএসএফ কর্মীদের মধ্যে একাংশ শহীদুল ইসলামকে মেনে নিতে পারছেন না। তারা চাইছে ফুরফুরা শরীফ থেকে কোনো পীরজাদা বসিরহাট কেন্দ্র থেকে লড়ুক। তবে কি সেটা সময় বলবে? এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।